আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। ভাই রে ভাই, সেলফ মানে যে আগুন, যারা ধৈর্য ধরে কাজটা শিখছে এবং লেগে থাকছে, মাত্র 2-1 মাস আমাদের নিয়মে ট্রেনিং মিটিং সেমিনারে যুক্ত হয়েছে, এখন তারা কি পরিমাণ আগুন ইনকাম করতেছে মানে আমি নিজেও কল্পনা করতে পারি না। আমার মেম্বার আমার থেকেও বেশি ইনকাম করে ফেলতেছে, মানে কি একটা পরিস্থিতি শুরু হয়েছে। তো কথা বেশি বলবো না, আমি সরাসরি আমার একটা গ্রুপ আছে, সবাই হয়তো জানেন, এই যে আলোচনা সভা আলহেরা, এই যে দেখেন আমার ছবি এখানে, এখানে যদি আমি ক্লিক করি, আলহামদুলিল্লাহ এটা আমার ইনকাম ছিল, আমি এখানে শেয়ার করছি। একটু উপরে যাই, এই দেখেন 344 টাকা, আলহামদুলিল্লাহ আপনি অনেক সুন্দর কাজ করতেছেন। আর উপরে যান, এই 350। আর উপরে যান, এই যে আমাদের লিডার 2600, কালকের ইনকাম তার, আমার হয়েছিল 1300 কয় টাকা জানি। এটা শুধু হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের। এখানে দেখেন এই যে আমাদের এক লিডার, আমার সরাসরি মেম্বার, 660 টাকা। আলহামদুলিল্লাহ আমার আজকে দিনে সেলফ ইনকাম, সেলফ মানি ইনকাম করার হাতিয়ার। আচ্ছা, এটা গেল হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের বিষয়। এখন যদি হোয়াটসঅ্যাপে ক্লিক করি এবং যদি আমি এখানে আলোচনা সভা রবিউল লিডার আছে, এই যে দেখেন অনেকেই পরিচিত আছে, এখানে যদি ক্লিক করি, এখানে যে আমাদের পুলিশ ভাই উনি অর্ডার কনফার্ম করলেন, আলহামদুলিল্লাহ। এই যে আমাদের ওই লিডারের ইনকাম, আর একটু উপরে যায়, এটা আমার ইনকাম। এই দেখেন, এই যে উনি 270 টাকা বিকাশের মাধ্যমে নিছে। আবার উনি দেখেন উপরে উইথড্র করছে বিকাশে 4266 টাকা, আলহামদুলিল্লাহ। তারপরে এখানে দেখেন উনি 7 দিনে, গত 7 দিনে ওনার 6200 টাকা। আমি এখানে কি বললাম, আলহামদুলিল্লাহ আপনি রিসেলিং করে আগুন ধরিয়ে দিলেন, দোয়া করি সফলতা খুব কাছাকাছি। উনি শুধু রিসেলিং করে, যে লিডার দোয়া রাখবেন উনি বলছে। যদি উপরে যান তাহলে অসংখ্য অর্ডার কনফার্ম করার আপনি স্ক্রিনশট পাবেন, মেম্বাররা কি পরিমাণ ইনকাম করতেছে এখানে তারা স্ক্রিনশট শেয়ার করতেছে। তো যারা ধৈর্য ধরে লেগে আছে, নিয়মিত আমাদের ট্রেনিং মিটিং সেমিনারে যুক্ত হয়, তাদের ইনকাম থেমে নেই এবং তারা খুব ভালো পরিমাণে রিসেলিং করে, passive income, active income, MB minute drive offer সব কিছু বিষয় নিয়ে এখানে ইনকাম করতেছে। তো আমাদের মূলত অনলাইনের যে আমরা বিজনেস প্ল্যাটফর্মে যে সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম, আমি এখানে ক্লিক করলাম। একটা বিষয় আপনাদেরকে দেখাই, এই দেখেন অনেকেই শুধু মোবাইল রিচার্জ এবং রিসেলিং প্রোডাক্ট, ড্রাইভ অফার, এই যে তিনটা বিষয় নিয়ে খুব ভালো পরিমাণ ইনকাম করতেছে। এখন এখানে অনেক সিস্টেমের ইনকাম আছে, বাদ বাকি আমরা অ্যাক্টিভ ইনকাম, প্যাসিভ ইনকাম এবং মোবাইল রিচার্জ এগুলো নিয়ে কাজ করি। এবং আমাদের বিজনেস গ্রুপ, আমাদের এই যে আমাদের বিজনেস গ্রুপ, সাপোর্ট গ্রুপ, আলোচনা সভা গ্রুপ, ফ্রি কাস্টমার গ্রুপ, সব গ্রুপে আছে। এখানে এক একভাবে এক একজনকে সাপোর্ট দেওয়া হয়। তো আলহামদুলিল্লাহ যারা আমাদের সাথে কাজ করতেছেন বা আমার ইনকাম, আমাদের মেম্বারের ইনকাম, মানে এক কথায় আগুন ইনকাম। এখন তারা দিন দিন এত এক্সপার্ট হচ্ছে, মানে সম্পূর্ণ আগুন ধরায় দিতেছে। এবং যারা ইউটিউব নিয়ে কাজ করে তারা ইউটিউবিং শিখতেছে এবং আমার থেকেও ভালো ইউটিউবিং করতেছে এখন আমার সরাসরি মেম্বার। তো সর্বোচ্চ সাপোর্ট নিয়ে আমাদের টিমে যারা কাজ করতে চান অবশ্যই ডানে বামে তাকানোর কোনো সুযোগ নাই। আগে অনলাইনের কাজটা সম্পূর্ণ শিখতে হবে এবং ইনশাল্লাহ এরপরে যদি মাঠে নামেন যে কেউই সফল হবেন। এই জন্য অ্যাকাউন্ট করা থেকে একদম ইনকাম করা পর্যন্ত এই সমস্ত সাপোর্ট আমরাই দিব। যারা কাজ করতে চান বা সেলফ নিয়ে একটা স্বপ্ন দেখেন, কেরিয়ার এখান থেকে চান, সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি নক দিবেন, সর্বোচ্চ সাপোর্ট করবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।